ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আজকে শুক্রবার। দেখছেন প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে, প্রচুর মানুষ এসেছে। শুক্রবার, আজকে ছুটির দিন। দেখছেন বাণিজ্য মেলা গেট দিয়ে ঢোকার প্রথমে আপনারা দেখতে পাবেন এখানে তারুণ্যের Bangladesh, তারুণ্যের Bangladesh দেখছেন আপনারা। দর্শক, যদি একটু আপনাদের ভিতরের চিত্রটা দেখানোর চেষ্টা করছি, দেখছেন এখানে প্রচুর মানুষজন, আজকে শুক্রবার ছুটির দিন, বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে এসেছেন। দেখছেন আপনাদের যদি একটু ভিতরের চিত্রটা দেখানোর চেষ্টা করি, দেখবেন প্রচুর মানুষজন এখানে, প্রচুর ক্রেতা সমাগম হয়েছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, দেখছেন এখানে এটা হচ্ছে, আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এদিকটায় দেখেন মানুষ, প্রচুর মানুষজন এসেছেন। চশমার দোকান আপনারা দেখছেন প্রচুর ভিড় এখানে আসলে। দর্শক, আপনাদের দেখাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এখান থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি বর্তমান চিত্র। দেখছেন প্রচুর মানুষজন এখানে, শুক্রবার আজকে প্রচুর মানুষজন এসেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এখানকার দোকানিরা মনে করছেন একটু পরে মানুষের ভিড় আরও বাড়বে। দেখছেন বেচা কিনা আপনারা জানেন, এখানে প্রচুর লোক সমাগম যদিও আমরা দেখছি, বেশিরভাগই দোকানি অভিযোগ করছেন আসলে এখানে খুব একটা বেচা বিক্রি শুরু হয়নি। আসলে এখানকার ব্যবসায়ীদের সবারই মন মোটামুটি খারাপ। দেখছেন এখানে প্রচুর লোক সমাগম হয়েছে কিন্তু বেচা বিক্রি তেমন একটা হয়নি দেখছেন। এই জন্য অনেক দোকানদারি আসলে তাদের মনটা খারাপ।
যদিও মানুষজন এসেছে, তারা বেশিরভাগই দেখার জন্য বা ঘোরার জন্য এসেছেন। কেনার কাস্টমার কম। আপনাদের যদি একটু বাহিরটা দেখানোর চেষ্টা করি, দেখছেন ক্রেতা দেখতে পাচ্ছি আসলে আমরা, যদিও ভিতরে কাস্টমার কিছুটা কম, বাহিরে দেখছি আমরা ভিতরের তুলনায় এখানে প্রচুর কাস্টমার। দেখছেন এখানে থ্রি পিসের অফার চলছে, এই জন্য হয়তো কাস্টমার একটু বেশি দেখা যাচ্ছে এখানে। আর যেমনটা আমরা দেখতে পাচ্ছি, নিত্য প্রয়োজনীয় পণ্য অথবা জুয়েলারি দোকানে কাস্টমার সমাগম একটু বেশি। অন্যান্য শপের তুলনায় এখানে মোটামুটি বেচা বিক্রি হচ্ছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই মুহূর্তে আমরা আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর দর্শক, যেমনটা বলছিলাম, আসলে নিত্য প্রয়োজনীয় যেসব পণ্য আছে, যেসব পণ্য সামগ্রী আছে, সেই সব দোকানে মোটামুটি ভিড় একটু বেশি দেখছেন আপনারা। আসলে
খালি লন 130 ছিল 130।
আপনারা দেখছেন আজকে শুক্রবার ছুটির দিন, প্রচুর কাস্টমার, প্রচুর লোক সমাগম হয়েছে আসলে এখানে দেখছেন।
দেখছেন আজকে শুক্রবার প্রচুর লোক সমাগম হয়েছে এখানে। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আসলে এখানে গৃহস্থালী পণ্য আর জুয়েলারি দোকানে মোটামুটি ক্রেতা সমাগম বেশি দেখা যাচ্ছে অন্যান্য দোকানের তুলনায়। দেখছেন, সেই সাথে আমরা লক্ষ্য করছি খাবারের দোকানে প্রচুর ভিড়। এখানে খাবারের দোকানগুলোতে প্রচুর ভিড়, মানুষজন অনেক দেখতে পাচ্ছি আমরা যে আসলে খাবারের দোকানে। দেখছেন দর্শক, দেখছেন এখানে আইসক্রিমের দোকানও, যদিও ঠান্ডা আজকে, প্রচুর কাস্টমার এখানে দেখছেন আপনারা, তারা খাওয়ার জন্য এসেছেন। আসলে প্রচুর মানুষজন দেখতে পাচ্ছি আইসক্রিমের দোকানে। আর দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে নাবিস্কোর একটি স্টল। আসলে যারা 90s এর কিডস তারা জানে নাবিস্কো বিস্কুট একসময় প্রচুর জনপ্রিয় ছিল। আমরাও খেয়েছি ছোটবেলায় অনেক গ্লুকোজ বিস্কিট, তারপর অনেক অন্যান্য যেই সব বিস্কিট ছিল আসলে এগুলো যারা 90s এর বা তার আগে থেকে সবাই জানেন এখানে নাবিস্কো বিস্কুট কতটা জনপ্রিয় ছিল। আপনাদের দেখানোর চেষ্টা করছি নাবিস্কোর দোকানে প্রচুর ভিড়, এখানে প্রচুর মানুষজন কিনছেন এখানকার বিস্কিট। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে দেখছেন আজকে শুক্রবার প্রচুর লোক সমাগম হয়েছে এখানে।